আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব 139 পেজের আমাদের যে এখানে যে এই যে থিঙ্কিং যে এই লোক করছে এখানে, যেটা আমাদের বলা আছে এখানে প্রথম নম্বর বলছে এখানে কি যে কোনো একটি চতুর্ভুজ তৈরি করো যার চারটে বাহু দেওয়া আছে 2 সেন্টিমিটার, 4, 5, 6 এখানে। ওকে, আবার আরেকটা বলছে এখানে WXYZ তৈরি করতে বলছে, যারা আমাদের এখানে মানগুলো দেওয়া আছে, WX এর মান দেওয়া আছে, XY এর মান দেওয়া আছে, আবার কি YZ এর মান দেওয়া আছে এবং কি ZX এর ZY এর মান দেওয়া আছে, ZW মান দেওয়া আছে কি, সরি। ওকে, আচ্ছা, এবং আরেকটা আমাদের এখানে বলছে এখানে যে আমাদের এখানে KLMN একটা চতুর্ভুজ তৈরি করতে বলছে, যার কে এটা হচ্ছে 45 ডিগ্রি, KL এর মান দেওয়া আছে 3 সেন্টিমিটার, মানে এই কোণ দিয়ে আমাদের এখানে চারটে একটা চতুর্ভুজ তৈরি করতে বলছে এখানে। ওকে, তো আমাদের সবগুলো চতুর্ভুজ আমরা এখানে এখন আর্ট করব। চলুন আমরা তাহলে আর্ট করে দেখি যে আমরা কিভাবে এটাকে আর্ট করতে পারি এখানে। ওকে,
তো আমরা এবার হচ্ছে প্রথম যে ম্যাথটা আছে এটা আমরা সলভ করার ট্রাই করবো। এখানে বলা আছে 2, 4, 5 এবং 6 সেন্টিমিটারে কি আছে এখানে চারটে বাহু আছে এখানে। আমরা প্রথমত করবো কি, এই 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের আমরা এখানে প্রথমত 2 এবং 4 সেন্টিমিটার দৈর্ঘ্যের এক দুটো বাহু নিয়ে নিই। এখানে 2 মোটামুটি আমরা এখানে করবো 0 থেকে ধরবো, এখানে 0 থেকে ধরে 2 পর্যন্ত নেবো। এখানে এটা একটা বাহু নিলাম, ধরুন আমি এটাকে এ নাম দিলাম এখানে, এবং 4 সেন্টিমিটার আমি আরেকটা বাহু নিলাম এখানে। ওকে, 4 সেন্টিমিটার। তো এক একজনের চিত্র কিন্তু এক এক রকম হবে এখানে, সো এটা নিয়ে ডিফারেন্স হবেন না যে আসলে আপনার চিত্র একরকম হবে, আপনার বন্ধুর চিত্র আরেক রকম কিন্তু হবে এখানে। এটা হচ্ছে 2 সেন্টিমিটার এখানে, আর এটা আমাদের 4 সেন্টিমিটার এখানে। ওকে, এবং আমাদের এখানে 5 এবং 6 সেন্টিমিটার দৈর্ঘ্যে আরেকটা বাহু নিতে হবে। তো আমি এখানে করবো কি, এখান থেকে তো 5 সেন্টিমিটার আমি একটা বাহু নেবো এখানে 5 সেন্টিমিটার। তো আমি এখান থেকে নিয়ে মোটামুটি এখানে আচ্ছা প্রথমত আমি 6 সেন্টিমিটার নিলাম এখানে, তো এই 0 থেকে 6 নিলাম এখানে। ওকে, একটা বাহু নিলাম, এবং এখান থেকে শুরু করে আমি করলাম কি 5 সেন্টিমিটার নিলাম আরেকটা বাহু। তো মোটামুটি আমাদের এখানে এই 0 থেকে 5 পর্যন্ত, এই 5-এ আমি এখানে ধরবো, ধরে আমি করবো কি এই 0 থেকে 5 পর্যন্ত আমি আরেকটা এখানে বাহু নেবো এখানে। ওকে, আচ্ছা, তার মানে এটা হচ্ছে আমাদের 6 সেন্টিমিটার এখানে, এবং এটা হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার। এবং আমরা করবো কি এখান থেকে 2 এবং 4 সেন্টিমিটার দুটো বাহু কেটে নেবো এখানে। তো আমি করবো কি এখান থেকে যে আপনার এই 2 সেন্টিমিটারটা মেপে নেবো, এখান থেকে মেপে নেবো। মেপে নেওয়ার পর করবো কি এখান থেকে একটা অংশ কেটে নেবো এখানে। ওকে, এখান থেকে একটা অংশ কেটে নেবো এখানে, এবং এখান থেকে আমি 4 সেন্টিমিটারটা কেটে নেবো এখানে, 4 সেন্টিমিটার কেটে নেবো এখানে। ওকে, এবং এটাও আমরা এখান থেকে কেটে নেবো এখানে। তো আমরা কিন্তু এভাবে কিন্তু কোনো মিলিত স্থান পাচ্ছি না এখানে। ওকে, এভাবে আমরা কোনো মিলিত স্থান পাচ্ছি না, তার মানে এভাবে আমরা একটা চতুর্ভুজ তৈরি করতে পারবো না এখানে। তো এই জন্য আমরা করবো কি এবার একটু মানে চিত্রগুলো একটু অন্যভাবে রোটেট করার ট্রাই করবো এখানে। আমরা প্রথমত আগে 6 সেন্টিমিটার একটা বাহু নিয়ে নেবো এখানে, তো নিয়ে নেই এখানে। তো জাস্ট আমি এটা দেখালাম এই কারণে, কারণ এটা আমাদের হচ্ছে না, এইটা আর কি মেইন। আপনি আর্ট করতে ধরে দেখবেন যে এটা কখনো পাবেন না এখানে চতুর্ভুজ এখানে। তো প্রথমত আপনি এখান থেকে একটা 6 সেন্টিমিটার একটা দৈর্ঘ্য নিলেন এখানে 6 সেন্টিমিটারের। ওকে, এবং আপনি করলেন কি এই বরাবর 2 সেন্টিমিটার নিলেন এখানে। ওকে, 2 সেন্টিমিটার, 0 থেকে 2 আর কি এতটুকু হবে।
এই বরাবর একটা অংশ নিলেন এখানে, ওকে। এবং এখান থেকে আপনি করবেন কি, একবার হচ্ছে আপনার যেহেতু একবার আমাদের 5 লাগবে, তো আমি 5টা এখান থেকে নিয়ে নিই, মাপ দিয়ে নিই এখানে, এখান থেকে আমার 5 এতটুকু এখানে, ওকে, এতটুকু। তো আমি করবো কি, এখান থেকে একটা অংশ কেটে নেবো এখানে, ওকে, এখান থেকে একটা অংশ আমি কেটে নেবো এখানে। এবং আমাদের আরেকটা 4 লাগবে এখানে, 4 সেন্টিমিটার লাগবে আরেকটা এখানে। তো আমি এখান থেকে 4 সেন্টিমিটার কেটে নেবো এখানে বি এর সমান করে। তো বি এর সমান করে আমি এখানে করলাম 4 সেন্টিমিটারটা কেটে নিলাম এখানে। তো আমি এখান থেকে ধরে আমি এখানে একটা অংশ কেটে নেই। তো আমরা কিন্তু এখানে একটা ছেদবিন্দু পাচ্ছি এখানে, ওকে। তো এই ছেদবিন্দুটা আমি জাস্ট টেনে দেবো এখানে, এখন জাস্ট এখান থেকে এটা টেনে দেবো অ্যান্ড আমি এটা থেকে এটা যোগ করে দেবো এখানে, ওকে। যোগ করলে কিন্তু আমরা একটা চতুর্ভুজ পেয়ে যাচ্ছি এখানে, ওকে। এটা হচ্ছে আমাদের 1 নম্বর ছিল এখানে। 2 নম্বর কি ছিল এখানে, ডাব্লিউ এক্স ওয়াই জেড আমাদের কি আছে, একটা চতুর্ভুজ হবে এখানে, যেখানে আমাদের ডাব্লিউ এক্স এর মান 5 দেওয়া আছে, আবার এখানে এক্স ওয়াই এর মান কি আছে 4 দেওয়া আছে এখানে, তারপর এখানে ওয়াই জেড এর মান কি দেওয়া আছে 3 দেওয়া আছে এবং জেড ডাব্লিউ এর মান 5 দেওয়া আছে এখানে, ওকে। তো আমরা এখানে প্রত্যেকটা বিষয় এখানে নিয়ে নিই এখানে। প্রথমত আমাদের এখানে ডাব্লিউ এক্স 5 সেন্টিমিটার দেওয়া আছে এখানে, এটা 2 নম্বর করতেছি এখানে। তো ডাব্লিউ এক্স, ওকে, 5 সেন্টিমিটার এখানে। তো ডাব্লিউ এক্স হচ্ছে 0 থেকে আমাদের 5 পর্যন্ত যাবে এখানে, এটা হচ্ছে ডাব্লিউ এক্স, এটা হচ্ছে ডাব্লিউ, এটা হচ্ছে আমাদের এক্স এখানে, এটা হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার এখানে, ওকে। আবার এখানে হচ্ছে ওয়াই, এক্স ওয়াই কত 4 সেন্টিমিটার এখানে, এক্স ওয়াই। তো আমি এখান থেকে নিয়ে এখানে এক্স ওয়াইটা কেটে নিয়ে এখানে এই 0 থেকে 4 নিয়ে এখানে এক্স ওয়াই এখানে, তো এই এক্স এখানে ওয়াই দিলাম এখানে, ওকে। আচ্ছা, তারপরে ডাব্লিউ এক্স গেল, এক্স ওয়াই গেল এখানে, ওয়াই জেড এখানে, ওয়াই জেড কত এখানে 3 সেন্টিমিটার দেওয়া আছে এখানে। তো আমরা ওয়াই জেডটা 3 সেন্টিমিটার নিয়ে নিই এখানে, ওয়াই জেড এই 0 থেকে আমাদের কি হবে এখানে 0 থেকে 3 হবে এখানে, এটা ওয়াই জেড, ওকে। এটা হচ্ছে আমাদের ওয়াই, এটা হচ্ছে আমাদের জেড এখানে হবে। এবং হচ্ছে আমাদের কি আছে এখানে জেড ডাব্লিউ দেওয়া আছে এখানে, জেড ডাব্লিউ কত এখানে 5 সেন্টিমিটার দেওয়া আছে এখানে, ওকে, জেড ডাব্লিউ। আমি করবো কি এখান থেকে জেড ডাব্লিউ 5 সেন্টিমিটার 0 থেকে এই যে 5 পর্যন্ত টানবো এখানে, এটা হচ্ছে জেড ডাব্লিউ, জেড ডাব্লিউ এখানে, ওকে। তো আমি প্রথমত জেড ডাব্লিউর মানটা এখানে আট করে নিই এখানে, জেড ডাব্লিউ হচ্ছে 5 সেন্টিমিটার নিয়ে নিই এখানে 0 থেকে, আচ্ছা সরি এখানে আমি একটু সবগুলো নামগুলো দিয়ে দিই এখানে। তো আমাদের এখানে এক্স ওয়াই কত ছিল এখানে 4 ছিল এখানে, ওকে 4। তারপর আমাদের এখানে ওয়াই জেড কত এখানে 3 সেন্টিমিটার এখানে 3 সেন্টিমিটার, এবং জেড ডাব্লিউ কত এখানে 5 সেন্টিমিটার এখানে, ওকে। আচ্ছা, তো আমরা প্রথমত করবো কি এখান থেকে জেড ডাব্লিউটা 5 সেন্টিমিটার কেটে নেবো এখানে, এখান থেকে এই 1 থেকে আমি যে 0 থেকে ধরি তাহলে কত হবে এখানে এই 5 পর্যন্ত এখানে, এটা হচ্ছে আমাদের জেড ডাব্লিউ এখানে, জেড ডাব্লিউ এখানে, ওকে। এবং আমাদের এখানে করবো কি এই জেড থেকে এই যে এখান থেকে 3 সেন্টিমিটার আরেকটা রেখা নেবো এখানে, এখান থেকে 3 সেন্টিমিটার দূরে, এটা হচ্ছে আমাদের এখানে 3 সেন্টিমিটার মানে হচ্ছে ওয়াই জেডটা নেবো এখানে, ওকে, 3 সেন্টিমিটার দূরে নেবো, এই 0 থেকে আমি 3 অংশটা কেটে নেই এখানে, ওকে। এটা হচ্ছে আমাদের ওয়াই, হ্যাঁ ওয়াই জেড এখানে, ওয়াই জেডটা আমি কাটলাম এখানে। এখন আমি করবো কি এই এক্স ওয়াইটা, এই এক্স ওয়াইটা আমি এই যে এক্স ওয়াই সমান করে এক্স থেকে আমি 4 সেন্টিমিটার নিয়ে একটা রেখা, একটা বৃত্তচাপ টানবো এখানে, এবং আমাদের এখানে এই ডাব্লুকে ছেদ করে আমি করবো কি এই 5 সেন্টিমিটারের সমান করে, 5 সেন্টিমিটারের সমান করে আমি এখানে করবো কি এখানে আরেকটা আমি এখানে রেখা টেনে নেবো এখানে। আমি একদম সোজাতে একটু নেবো তাহলে বেটার হবে এখানে। এবং আমরা এটাকে আর একটু বাড়াই দেবো এখানে। ওকে, এটা আমাদের কতটুকু ছিল, এই যে এটা আর কি এতটুকু ছিল এখানে, তো আমি এটাকে একটু বাড়াই দেবো এখানে। তো বাড়াই দিলে কিন্তু আমরা এখানে ছেদ বিন্দু পাচ্ছি এখানে। ওকে, তো ছেদ বিন্দুর নাম কত হবে এখানে, এটা এক্স হবে মূলত এখানে। তো আমি এখানে ওয়াই এক্স কে যোগ করে দেবো এখানে, ওয়াই এক্স এবং এক্স কে। তো ওয়াই এবং এক্স আমি যোগ করলাম এখানে, এবং হচ্ছে এক্স এবং ডাব্লু কে যোগ করবো এখানে। ওকে, এক্স এবং ডাব্লু কে আমি যোগ করবো, যোগ করলে কিন্তু আমাদের একটা চতুর্ভুজ এখানে হয়ে গেছে এখানে, I think বুঝতে পারছেন। এরপরে আমাদের এখানে 3 নাম্বার যে কাজটা আছে এখানে, এটা আমরা এখানে সলভ করবো। তো 3 নাম্বার কি বলা আছে দেখুন, আমাদের KLMN একটা চতুর্ভুজ গঠন করতে বলছে, কে এর মানটা দেওয়া আছে এখানে। ওকে, তো আমি এখানে প্রত্যেকটা বাহুর মানগুলো নিয়ে নিই। কে এল এর মান দেওয়া আছে এখানে। ওকে, কে এল হচ্ছে আমাদের 3 সেন্টিমিটার। ওকে, এখানে হচ্ছে কে এল হচ্ছে 3 সেন্টিমিটার, 0 থেকে আমি 3 পর্যন্ত নেবো এখানে, এটা কে এল, কে এল হচ্ছে আমাদের 3 সেন্টিমিটার এখানে। ওকে, তারপর হচ্ছে আমাদের এল এম হচ্ছে 4 সেন্টিমিটার, এল এম হচ্ছে 4 সেন্টিমিটার, এল এম হচ্ছে এখান থেকে 0 থেকে শুরু করে আমি 4 পর্যন্ত নেবো এখানে, এটা হচ্ছে এল এম, এল এম 4 সেন্টিমিটার এখানে। ওকে, তারপর হচ্ছে এম এন হচ্ছে 2 সেন্টিমিটার, এল এম হচ্ছে এম এন, তাই না, এম এন আর কি, তো 0 থেকে 2 আর কি নিলাম এখানে, এটা হচ্ছে আমাদের এম এন, এম এন এখানে। ওকে, এটা হচ্ছে 2 সেন্টিমিটার এখানে। এবং আমাদের আরেকটা এখানে বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের এন কে 3 সেন্টিমিটার এখানে, এন কে। ওকে, এন কেটাকে আমি নিয়ে নিই এখানে, এন কে 3 সেন্টিমিটার, এই 0 থেকে আমি এখানে 3 পর্যন্ত নেবো এখানে, এটা হচ্ছে আমাদের এন কে এখানে, এন কে এটা হচ্ছে 3 সেন্টিমিটার এখানে। ওকে, 3 সেন্টিমিটার। এবং বলছে এখানে কে তে আমাদের একটা কোণ হবে 45 ডিগ্রি কোণ হবে এখানে। ওকে, তো এই জন্য আমরা করবো কি, আমরা এখানে প্রথমত এই কে এল যে রেখাটা আছে 3 সেন্টিমিটার, এটাকে টেনে নেবো এখানে। তো 3 সেন্টিমিটার বাহু বিশিষ্ট আমি এখানে কি করলাম কি, এখানে এই যে কে এলটাকে আমি এখানে আর্ট করলাম, এটা হচ্ছে 3 সেন্টিমিটার এখানে। ওকে, 3 সেন্টিমিটার। তো আমি করলাম কি, কে থেকে যেহেতু আমাদের কে কোণের মানটা আমাদের কত 45 ডিগ্রি, আমরা চাঁদার সাহায্যে আমরা করবো কি, এখানে চাঁদা যে আছে আমাদের চাঁদা যে আছে চাঁদার সাহায্যে আমি করবো কি, এখানে কোণ মিলাবো এখানে, এই 0 থেকে শুরু করে 45 ডিগ্রি মানে হচ্ছে আমাদের এই মানটা এখানে যে 50-এর মাঝামাঝি আর কি এই অংশটা, একটা আমি এখানে রেখা টেনে নেবো এখানে, যেটা আমাদের কত ডিগ্রি কোণ এখানে, এটা আমাদের 45 ডিগ্রি কোণ এখানে। ওকে, তো আমাদের এই কোণটা আমাদের গেল এখানে, কে এর সাথে আমাদের কি থাকবে এখানে, কে এর সাথে এন থাকবে এখানে। ওকে, তো আমি এখানে এটা মোটামুটি এন এর দূরত্ব হবে এখানে, এন কত 3 সেন্টিমিটার। আমি এখান থেকে করবো কি, এখানে একটা 3 সেন্টিমিটার একটা রেখা টেনে নেবো, নিয়ে আমি জাস্ট এখানে অংশটাকে এভাবে সেট করাবো এখানে। ওকে, তো এটার নাম আমাদের কি এখানে, এটা হচ্ছে এন আর কি এখানে। ওকে, এটা আমাদের 45 ডিগ্রি কোণ এখানে, I think বুঝতে পারছি ব্যাপারটা এখানে। এখন আমাদের এখানে এন এম বলতে এন এম হচ্ছে 2 সেন্টিমিটার, তো আমি করবো কি এখান থেকে 2 সেন্টিমিটার অংশ কেটে নেবো এখান থেকে। তো আমি এন এম এর সমান করে 2 সেন্টিমিটার, ওকে, এই 2 সেন্টিমিটার আমি এখান থেকে কেটে নেবো এখানে।
তো নিলাম আমি এখানে 2 সেন্টিমিটার কেটে নিলাম এখান থেকে। ওকে, অ্যান্ড এল থেকে আমাদের মোটামুটি কোন কোন আমি এগুলো করলাম এখানে, এটা 3 সেন্টিমিটার করলাম এখানে, 3 সেন্টিমিটার এটা গেল এখানে, এবং আমাদের কে থেকে এন পর্যন্ত নিলাম, কে এন এটা নিলাম এখানে, এবং এটাও নিলাম, এবং হচ্ছে আমাদের এল এম আছে এখানে, এল থেকে আমি 4 সেন্টিমিটার নেবো এখানে। তো আমি এখান থেকে 4 সেন্টিমিটার কেটে নেবো এখানে, নিয়ে আমি করবো কি যে এন কে এল কে ছেদ করে আমি এখানে জাস্ট একটা ছেদবিন্দু পাবো এখানে। ওকে, তো এই ছেদবিন্দুটার নাম কিন্তু আমাদের কি হবে এখানে বলুন তো, এখানে এম হবে এখানে। ওকে, আমি করবো কি এবার এই মানগুলোকে যোগ করবো, এই যে এন আর হচ্ছে এম কে যোগ করবো এখানে এটা, এবং আমাদের এখানে যে এল এবং এম কে আমরা যোগ করবো এখানে। ওকে, যোগ করলে কিন্তু আমরা এখানে একটা চতুর্ভুজ পাচ্ছি এখানে এল এম এন কে একটা চতুর্ভুজ, যেটা আমাদের কে কোণের মান কত এখানে 45 ডিগ্রি এখানে। ওকে, I think বুঝতে পারছেন ব্যাপারগুলো এখানে। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে দলগত কাজটা আছে না, এই কাজটা সলভ করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।